শুভলক্ষ্মী মোহনার খাবারে ঘুমের ওষুধ মিশিয়ে দেয়। মোহনা ঘুমিয়ে পড়লে শুভলক্ষ্মী তার রুমে ঢুকে মেডিকেল ফাইলগুলো খুঁজে বের করে। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে। শুভলক্ষ্মী রায়বাড়িতে ঢুকে মোহনাকে ফলো করতে থাকে। এদিকে মোহনা তার রুমের মধ্যে খুব খুশি হয়ে একা একাই বলতে থাকে, আমি বলেছিলাম না আয়ানকে আমি নিজের করেই ছাড়বো, শেষ পর্যন্ত শুভলক্ষ্মী আমি তোমাকে হারিয়েই দিলাম। এবার আমার থেকে আয়ানকে কেউ আলাদা করতে পারবে না। আমি যেটা চাই সেটা আমি আদায় করেই ছাড়ি, যে কোনো মূল্যে। আর এই বাচ্চাটাই হবে আমার আসল অস্ত্র। এই সকল কথা দরজার আড়াল থেকে শুভলক্ষ্মী শুনে ফেলে আর মনে মনে বলতে থাকে, এত সহজে আমি তোমাকে ছেড়ে দেবো না মোহনা, আমাকে যে করেই হোক তোমার মেডিকেল রিপোর্টটা খুঁজে বের করতে হবে। এর জন্য আমাকে যা কিছু করতে হবে আমি করব। এরপর দেখা যায় শুভলক্ষ্মী রান্নাঘরে রান্না করতে থাকলে তখনই ডোনা এসে শুভলক্ষ্মীকে বলে ওঠে, লাকি, মোহনার খাবারের টাইম হয়ে গেছে, তুমি তার জন্য খাবারটা তার রুমে নিয়ে যাও। কথাটা শোনা মাত্রই শুভলক্ষ্মীর মাথায় একটা প্ল্যান আসে। শুভলক্ষ্মী ঘুমের ওষুধ মিশিয়ে খাবারগুলো মোহনার রুমে নিয়ে যায়। এদিকে মোহনা সেই খাবারগুলো খাওয়ার কিছুক্ষণ পরেই তার খুব ঘুম পেতে থাকে। এরপর দেখা যায় মোহনা ঘুমিয়ে পড়লে শুভলক্ষ্মী লুকিয়ে লুকিয়ে মোহনার রুমে ঢুকে আর মোহনার দিকে তাকিয়ে একা একাই বলতে থাকে, শুভলক্ষ্মী এত সহজে হাল ছাড়ার পাত্রী নয়, আমিও এটা শেষ দেখে ছাড়বো। এরপর শুভলক্ষ্মী মোহনার আলমারি সকল কিছু খুঁজতে থাকে, কিন্তু কোথাও মেডিকেল রিপোর্টটা পায় না। এরপর শুভলক্ষ্মী কিছু না পেয়ে বেরোতে যাবে, তখনই শুভলক্ষ্মীর চোখে পড়ে মোহনার ব্যাগের মধ্যে একটা ফাইল। তখনই শুভলক্ষ্মী ব্যাগ থেকে ফাইলটা বের করে। ওই ফাইলটাতেই মোহনার সকল মেডিকেল রিপোর্ট রয়েছে। সাথে সাথেই শুভলক্ষ্মী ফাইলটা ভালো করে দেখতে থাকে। সেখানে শুভলক্ষ্মী দেখতে পায় মোহনা আসলে প্রেগনেন্ট। তখন শুভলক্ষ্মী মনে মনে বলতে থাকে, মোহনাকে তাহলে সত্যি কথাই বলেছিল। আর তখনই শুভলক্ষ্মীর চোখে পড়ে মোহনার প্রেগনেন্সির ডেট। প্রেগনেন্সি পজিটিভ হওয়ার অনেক আগেই আদ্রিত তার সকল স্মৃতি ফিরে পেয়েছিল। আর মোহনা তো বলেছিল যখন আদির স্মৃতি ছিল না তখনকার এই ঘটনা। শুভলক্ষ্মী কোনোভাবেই বিষয়টা মেলাতে পারে না। শুভলক্ষ্মী বুঝতে পেরে যায় মোহনা অন্য কোনো উপায়ে প্রেগনেন্ট হয়েছে। শুভলক্ষ্মী সাথে সাথেই তার ফোনের মধ্যে ছবি তুলে নেয় আর মনে মনে বলতে থাকে, আমি সকল প্রমাণের সাথেই তোমার মুখোশটা সকলের সামনে আনবো, এখন তুমি নিজের আনন্দটা উদযাপন করে নাও। এরপর সেই ফাইলটা ব্যাগের মধ্যে রেখে শুভলক্ষ্মী রুম থেকে বেরিয়ে আসে। শুভলক্ষ্মী যখন ছদ্মবেশ নিয়ে রায়বাড়িতে আসে, অপরিচিত মানুষ হওয়ায় আদ্রিতের মা কোনোভাবেই শুভলক্ষ্মীকে কাজে রাখতে চায় না। ছোট কাকি, মেজো কাকি ও ডোনা যখন বুঝতে পারে সকল কাজগুলো তাদের করতে হবে, তখন তারা আদ্রিতের মাকে জোর করেই ছদ্মবেশী শুভলক্ষ্মীকে কাজে রাখতে বলে। শুভলক্ষ্মী কাজটা পাওয়া মাত্রই অনেক খুশি হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, বাড়িতে তো ঢুকতে পারলাম, আমার প্রথম মিশনটা সাকসেস হলো। এরপর ছোট কাকি ও ডোনা মিলে ছদ্মবেশী শুভলক্ষ্মীকে রান্নাঘরে যেতে বলে। শুভলক্ষ্মী কারো কাছেই কোনো কিছু জিজ্ঞাসা না করেই রান্নাঘরের দিকে যেতে লাগলে তখনই ডোনার সন্দেহ হয় আর সাথে সাথেই শুভলক্ষ্মীকে প্রশ্ন করে বলে ওঠে, তুমি কি করে জানলে আমাদের রান্নাঘরটা কোথায়? কথাটা শুনে শুভলক্ষ্মী ঘাবড়ে যায়। সবাই ছদ্মবেশী শুভলক্ষ্মীকে সন্দেহ করতে লাগলে সাথে সাথেই শুভলক্ষ্মী তার পকেট থেকে একটা ম্যাপ বের করে দেখায় আর বলে ওঠে, স্টেফানি আন্টি আমাকে সকল কিছু বুঝিয়ে দিয়েছে ম্যাপের মাধ্যমে, আর আপনারা কি খেতে পছন্দ করেন সেটাও আমাকে বলে দিয়েছে।
তখন তারা বিশ্বাস করতে শুরু করে। এরপর শুভলক্ষ্মী রান্নাঘরে গিয়ে সকল কিছু রান্না করার সময় ডোনা এসে বলে ওঠে, মোহনার খাবারের টাইম হয়ে গেছে, মোহনার জন্য খাবার নিয়ে যাও। সেই সময় শুভলক্ষ্মী মোহনার খাবারের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়ে তার জন্য খাবার নিয়ে যায়। খাবার খাওয়ার কিছুক্ষণ পরে মোহনা ঘুমিয়ে পড়ে, আর সেই সুযোগেই শুভলক্ষ্মী মোহনার ঘর থেকে তার মেডিকেল রিপোর্টটা খুঁজে বের করে। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে।